কান্দিতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের মোহনবাগান ময়দানে কান্দি একাদশ বনাম কলকাতা একাদশ দলের একটি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। মূলত যুব সমাজকে মাঠমুখী করে তুলবার উদ্দেশ্যে ভারতীয় ফুটবল দলের বেশ কয়েকজন ফুটবলারকে এই দুটি দলে রেখে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল কান্দি পৌরসভা ও কান্দি থানা এবং কান্দি পঞ্চায়েত সমিতি। এদিনের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত হয়েছিলেন কান্দি মহকুমার শাসক উৎকর্ষ সিং, কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডি রফিকের report, R N news dot in.
সকলেই একত্রিত হয়েছি কলকাতা একাদশ এবং কান্দি একাদশের এই প্রদর্শনীমূলক খেলায়। আমি বলবো, আমি আবারও বলবো, তার আগে আমি দাদাকে বলবো যে আপনি অনুগ্রহ করে কিছু বলার জন্য আপনি সঞ্চালন শুরু করুন।
এই মুহূর্তে পরিচয় পর্ব আমাদের আজকে এই খেলাকে ঘিরে কান্দি থানা, কান্দি পৌরসভা, কান্দি পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির জনপ্রিয় জনপ্রতিনিধিরা রয়েছে, তারা মাঠে উপস্থিত হয়েছেন। কি একাদশের প্লেয়ার্সরা, তারাও কিন্তু খুব সুনামের সাথে ফুটবল খেলছে। কলকাতার মাঠ রেফারিং করে থাকে তিনি। দেবযানী রয়েছে, দেবযানী অধিকারী।
দিয়ে আমরা পরপর বরণ করে নিচ্ছি। হ্যাঁ, জেলা পরিষদের সদস্য সম্মানীয় ইশারুল হক সাহেব তাকে আমরা নাচ্ছি। কম হচ্ছে, কমাতে হবে। সম্মানীয় কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার মহাশয়, সকলকে আমরা বরণ করে নেব। কাউন্সিল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি আপনাদেরকে আসার জন্য অনুরোধ করব, অনুগ্রহ করে আপনারা মঞ্চে আসন গ্রহণ করবেন। সম্মানীয় কাউন্সিলর
একাদশ hip hip three cheers for Kandi একাদশ hip hip
hurray hurray, একবার জোরে করতালি কান্দি একাদশের জন্য। এরপরে বলবো তাদের হাতে পুরস্কার এবং বিডিও সাহেব কান্দি মহাকুম কান্দি সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী কুমার ভট্টাচার্য, তাকেও আমরা পুরস্কার তুলে দেওয়ার জন্য বলছি।
three cheers for Kolkata একাদশ hip hip.
সেই সঙ্গে সঙ্গে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি দুই কলেজের।
আশা ছিল কি আমরা কান্দি এখানে আসবো আর একটা খেলা খেলবো, অনেক দিন ধরে কথা চলছিল। তার সঙ্গে আমাদের এমএলএ হাসানদা, চেয়ারম্যান আর বাকি সবাই যারা আছে এখানে, আমার বাংলা এটা তো ভালো না, কিন্তু তাই একটু চেষ্টা করব। আমার অপোনেন্টস কান্দি একাদশ খুব ভালো ফুটবল খেলেছে, আমার মনে হয় এই টিমে অনেক ভালো ভালো প্লেয়াররা আছে। আমি জানি না কেন যে কলকাতা মাঠে যায় না, হয়তো অনেক কারণে যেতে পারে, হতে পারে, কিন্তু আমরা এস এক্স ফুটবলার্স আজকে যদি এই জায়গায় আমি দাঁড়িয়ে যদি কথা বলি, কিন্তু যদি কেউ বলে আমার ন্যাশনাল টিম প্লেয়ার, শুধু একটাই কারণে হার্ডওয়ার্ক করেছে বলে। আমি আশা করছি আপনাদের সবার মধ্যে অনেক হার্ডওয়ার্ক আছে, অনেক ভালো ভালো ক্লাবস আছে। আর এই বছর আপনি জানেন কি চব্বিশটা টিম খেলছে কলকাতা প্রিমিয়ার লিগ। সো আমি আশা করছি এই জায়গা থেকে এই যে প্লেয়াররা আজকে যা মাঠে খেলেছে, অনেক ভালো ভালো প্লেয়াররা আছে যারা কলকাতা লিগে আরামসে খেলতে পারে। কোনোদিন কোনো যদি হেল্প লাগে, আমি আছি, আমার সব ভাইরা আছে যারা আমার টিমে আজকে খেলেছে, সবসময় আমরা আপনাদের পাশে আছে, মৃণালদার পাশে আছে। মৃণালদাকে বললে আমরা চেষ্টা করব কলকাতা কোনো না কোনো দলে একটা সুযোগ দেওয়ার জন্যে। আর I wish যারা যারা অর্গানাইজিং কমিটি এই ম্যাচটা যারা অর্গানাইজ করেছে, thank you so much. খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার, ভালো খেলা খেলেছে, অনেক দূর থেকে এসছে। Once again thank you so much and I wish you all the very best. Thank you so much.
যুব সমাজ এবং অনেকে তো মোবাইল মুখী এখন, কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি বলবেন?
প্রথমে আমরা এক্স ফুটবলাররা এখানে এসছে খেলা খেলতে। মৃণাল দা এই ম্যাচটা অর্গানাইজ করেছে, আমরা খুব ধন্যবাদ জানাতে চাই ওকে। আর ম্যাচটা দারুণ ম্যাচ খেলেছে, যেমন আমি বললাম একটু আগে, আমাদের এখানকার অনেক প্লেয়াররা আছে যারা যারা ভালো ট্যালেন্টেড ফুটবলার্স। আশা করছি যত তাড়াতাড়ি ওরা ভালো জায়গায় যেতে পারলে খুব খুশি হব আমি।
নির্বাচনের কাজে আমরা ব্যস্ত ছিলাম এবং মানুষের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া নিয়েই নির্বাচন প্রক্রিয়া পার করেছি। এবং খুব স্বাভাবিকভাবেই কান্দির মানুষের কে অসংখ্য শ্রদ্ধা, সালাম, প্রণাম জানাই আমরা যে একজন প্লেয়ার, অর্থাৎ একজন খেলোয়াড়, বিশ্ববন্দিত খেলোয়াড় আজ আমরা সাংসদ হিসাবে পেয়েছি। এবং শুনলে ভালো লাগবে যে তার নিজস্ব একটা স্পোর্টস একাডেমি আছে, গোটা এশিয়ার মধ্যে সর্ববৃহৎ সেই স্পোর্টস একাডেমি ইউসুফ পাঠান সাহেবের আছে। এবং তিনি বারে বারে বলেছেন যে এখানকার যারা প্লেয়ার তাদেরকে প্রমোট করার, দেশের হয়ে আরও বেশি সুযোগ যাতে পায়, বাংলার হয়ে, দেশের হয়ে তার কাজ করা। এবং আমাদের এই পরিকল্পনার অঙ্গ হিসাবেই এখানকার তিন প্রশাসন, অর্থাৎ কান্দি পঞ্চায়েত সমিতি, কান্দি পৌরসভা, সর্বোপরি কান্দি পুলিশ প্রশাসন, এখানকার আইসি সাহেব উদ্যোগে আজকে জাতীয় দলের প্লেয়ারদের নিয়ে এসে এই মোহনবাগান মাঠ কান্দি পৌরসভা তার পক্ষ থেকে সংস্কার করেছে। এবং আমরা কথা দিয়েছিলাম এই মাঠে একটা ভালো প্রদর্শনী ম্যাচের মধ্য দিয়ে আমরা এখানকার আমাদের আগামী প্রজন্মকে উৎসাহিত করব এবং তাদেরকে এগিয়ে দেওয়ার চেষ্টা করব। নির্বাচন হয়ে গেছে আমাদের, এরপর আমাদের যে কাজগুলো তা ধাপে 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 আমরা করব। গত পরশুদিনও আমার সাংসদ ইউসুফ পাঠান নিশ্চিতভাবে আমাকে বলেছে যে ইতিমধ্যেই জায়গা দেখার কথা বলেছেন, যাতে এখানে একটা স্পোর্টস একাডেমি করা যায়। ইতিমধ্যেই আমি সেই উদ্যোগ গ্রহণ করেছি আমাদের দলের পক্ষ থেকে, এবং আগের দিন আমি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলেছি যে একটা জায়গার ব্যবস্থা করতে হবে, প্রশাসনকে বলে একটা সরকারি জায়গা মুর্শিদাবাদের মধ্যে যেখানে স্পোর্টস একাডেমি করা যাবে। তারই অঙ্গ হিসাবে আজকে এই কান্দি মোহনবাগান মাঠে আমাদের সেই কিংবদন্তি ফুটবলাররা, আমাদের যারা মেহতাব হোসেন, রহিম নবী, আলভিটো, অসীম, দীপঙ্কর থেকে ষষ্ঠী দুলে থেকে শুরু করে সংগ্রাম, সবাই আজকে এই মোহনবাগান মাঠে একটা প্রীতি ম্যাচ খেললেন, প্রদর্শনী ম্যাচ খেললেন, কলকাতা একাদশ ভার্সেস কান্দি একাদশ। এবং কান্দি একাদশের আমাদের ছোট ছোট ভাইরা তাদের পারফরমেন্স নিশ্চিতভাবে অনেকটা এগিয়েছে। যখন আলভিটো নিজে দাঁড়িয়ে প্রশংসা করে যারা কলকাতা ফার্স্ট ডিভিশন খেলার উপযোগী আমাদের এই ছোট ভাইরা, তাদেরকে পাশে দাঁড়িয়ে উৎসাহিত করাটাই ছিল আমাদের কাজ। এবং আগামী দিন এই প্রশাসনিক স্তরে এবং আমরাও ব্যক্তিগত স্তরে, একদিকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, এসডিও, এসডিপিও সাহেব সবাই ছিলেন, এদের সহযোগিতা এবং আমরা যারা কান্দির মানুষ, আমাদের সকলের প্রচেষ্টায় আগামী দিন আমাদের যারা ফুটবল প্লেয়ার তাদেরকে আরও এগিয়ে দেওয়ার জন্য এই প্রদর্শনী ম্যাচ, উৎসাহ দেওয়ার ম্যাচ, সে সেক্ষেত্রে আমরা সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেব এই কান্দির মানুষের জন্যে। এবং আগামী দিন আরও বড় মাপের খেলোয়াড় নিশ্চিতভাবে এখানে আসবে, চেষ্টা করব উৎসাহিত করার। আমরা সবাই এখানে পঞ্চায়েত সমিতি, হ্যাঁ, আমার চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ, কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, আমাদের মানে বিভিন্ন আমাদের ছাত্র যুবরা, হ্যাঁ, থেকে শুরু করে এখানকার ব্যবসায়ী সমিতি, এখানকার শিক্ষকরা, এই এলাকার মানুষ, এই পাড়ার মানুষ, ছোট ছোট ভাই বন্ধুরা, সবাইকে সাথে নিয়েই নিশ্চিতভাবে এই মোহনবাগান মাঠের গরিমা আরও বাড়াবো, এই দায়িত্ব আমরা নিয়েছি।
সৈয়দ মোস্তফা সিং,
চেষ্টা করে যাব যে আমাদের আগামী প্রজন্মকে এগিয়ে দেওয়ার। তার জন্য আজ এই প্রদর্শনী ম্যাচে আমরা সবাই অংশগ্রহণ করেছি। ধীরে ধীরে আগ আরও আমাদের পরিকল্পনা আছে, সবার সাথে আলোচনার ভিত্তিতে সবারই সহযোগিতা নিয়ে, স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া নিয়ে আমরা নিশ্চিতভাবে কান্দিকে, মুর্শিদাবাদ জেলাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছি। আগামী দিন সেই চেষ্টা অব্যাহত থাকবে। স্নেহ ভালোবাসা নিয়ে নিশ্চিত এগিয়ে দিতে পারবো।
মনোগ্রাম ব্রিজ,
এইসবগুলো আমরা চেষ্টা করছি, করে যাব।
মোস্তফা সিং হাসপাতাল।